অনেকদিন পর আজকে আবারও চলে আসলাম ছোট্ট বাগান নিয়ে। আজকে মূলা শাকগুলোকে হারভেস্ট করে নিব। এগুলো কিন্তু মূলা হওয়ার জন্য বীজ ছিল, কিন্তু আমি এগুলোকে শাক হিসেবে বড় করেছি। আরও বেশ কিছুদিন রাখলে এতে মূলাও কিন্তু চলে আসতো। এখান থেকে যে আমি এগুলোকে তুলছি, দেখবেন এতে ছোট ছোট মূলা চলে এসেছে। আর এখানে তো ছোট ছোট মূলাও চলে এসেছে। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, খুব সুন্দর সুন্দর এভাবে শাক করা কিন্তু সহজ হয়ে গেছে। এখন আপনি মূলা শাক, পালং শাক, লাল শাক ইত্যাদি বিভিন্ন রকমের শাক লাগালে সেগুলো খুব সুন্দর গ্রো করবে এবং এক মাসের মাথাতেই আপনি সেগুলো হারভেস্ট করতে পারবেন। শাকের জন্য খুব একটা জায়গারও প্রয়োজন হয় না এবং মাটির গভীরতা 4 থেকে 6 হলেই চলে। এখানে আমি 6 ইঞ্চির একটা বোলের মধ্যে দিয়েছিলাম। গাছগুলো বেশ বড় হয়ে গেছে, তাই বোলটাকে ছোট দেখাচ্ছে। এটার কিন্তু গভীরতা 6 ইঞ্চের মতো। এটাতে মাটিতে দিয়েছিলাম জৈব সার, গোবর সার মিশ্রিত করে গার্ডেন সয়েল, সাথে ছিল কোকোপিট। কোকোপিট থাকাতে এরা খুব সহজেই রুটের বৃদ্ধি করেছে এবং গাছটি দ্রুত পুষ্টিগুলোকে নিতে পেরেছে এবং খুব সুন্দরভাবে ঝোপালো হয়েছে। আর যাদের ছাদে গাছ করার সুযোগ রয়েছে, তারা যদি একটা কন্টেনারে শুধু একটা মূলা গাছ দিতে পারেন, তাহলেও কিন্তু তাতে খুব সুন্দর মূলা হবে। এবং ক্যারোটে যদি দিতে পারেন, তাহলে কিন্তু 6টার মতো মূলা একটা ক্যারোট থেকে খুব সহজেই হারভেস্ট করতে পারবেন। আমার যেহেতু অল্প জায়গা, তাই আমি শাক হিসেবেই সব বীজকে ছিটিয়েছিলাম এবং শাক হিসেবেই তুলে নিচ্ছি। সবার শেষে সবচেয়ে বড়টাকে তুলে নিলাম, যেটাতে সবচেয়ে ছোট্ট করে একটা সুন্দর মূলা হয়েছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আমার এই গাছটা সবচেয়ে বেশি পছন্দের ছিল এই সবগুলো গাছের মধ্যে। মূলা গাছও কারো ভালো লাগে। আসলে যাদের কাছে গাছ পছন্দ, তাদের সবকিছুই ভালো লাগে। আমার কাছে যেমন এই মূলা শাকটার চেয়ে সুন্দর আজকে আর কোনো কিছুই ছিল না। কি সুন্দর তরতাজা, দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আবার চলে আসবো অন্য কোনো শাকের স্টোরি নিয়ে।